ঘরে বউ আনতে হয়তো এমনই, একেবারে লক্ষ্মী প্রতিমা। ছোট বউ যে ওজনের রূপ আর টাকা এনেছে, তার চার গুণ অহংকার অভিমানও সঙ্গে এনেছে, বুঝলে?
দিদির যে ফিটের ব্যামো আছে, রেগে গেলেই মূর্ছা যায়।
কাঁদে না, ও ও, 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 কাঁদে না বাছা।
অমূল্যকে মানুষ করার ভার তুই নিতে পারবি না।
আমি?
এতদিন বিন্দুর কোলে কোলে মানুষ হওয়ার ফল হিসেবে অমূল্য খুড়িকে মা আর তার জন্মদাত্রীকে দিদি বলে ডাকতে শিখল।
আমার অমূল্য অমূল্য ধন আমার, এখানে চুপটি করে বসো, পাঠশালায় যেতে হবে যে, সাজুগুজু করিয়ে দিই।
সময় গড়িয়েছে, মাঝে 4টি বছর পার হয়েছে। গতকালই অমূল্যের হাতে খড়ি হয়েছে। বিন্দু ঠিক করেছে আজ থেকেই অমূল্যকে পাঠশালায় পাঠাবে, আর সেই কারণে সে অমূল্যকে প্রাণ ভরে সাজাচ্ছে।
অমূল্য, এই দোয়াতটা হাতে ধরো, মাদুর খান বগলের নিচে চেপে রাখ। এই তো, দিদিকে প্রণাম করে আশীর্বাদ নিতে হবে তো, চল। দিদি, অমূল্যধন তোমাকে প্রণাম করতে এসেছে, একবারটি বাইরে এসো। এগুলো আমার কাছে দাও। দিদিকে প্রণাম করো তো বাবা।
এত তোর আসে ছোট বউ, ছেলে বুঝি পড়তে যাচ্ছে?
হ্যাঁ, গঙ্গা পণ্ডিতের পাঠশালায় পাঠিয়ে দিচ্ছি দিদি। আশীর্বাদ করো আজকের দিন যেন ওর জীবনে সার্থক হয়। ভৈরব, এই ভৈরব।
ইনি হলেন ভৈরব, মুখুজ্জে বাড়ির চাকর।
আজ্ঞে মা।
ভৈরব, আমার অমূল্যকে গঙ্গা পণ্ডিতের পাঠশালায় দিয়ে আয়, আর পণ্ডিত মশাইকে আমার নাম করে বলে দিস ছেলেকে আমার যেন কেউ মারধর না করে।
যে আজ্ঞে।
দিদি, এই 5টা টাকা ধরো, বেশ করে একখান সিদে সাজিয়ে টাকা কটা দিয়ে কদমের হাতে পাঠশালায় পাঠিয়ে দাও। এসো আমার অমূল্য ধন, পাঠশালায় মন দিয়ে লেখাপড়া করো।
কাঁদছ যে?
ও কিছু না, ছেলে নিয়েই ব্যতিব্যস্ত ছোট বউ। আও তো পেটে ধরেনি, তাহলে না জানি ও কি করত।
সেই জন্যেই ভগবান বোধহয় আর দিলেন না।
দিদি, দিদি, বর ঠাকুরকে বলে বাড়ির সামনে একটা পাঠশালা করে দেওয়া যায় না? সমস্ত খরচ আমি দেব।
এখনো সে দুপা যায়নি ছোট বউ, এর মধ্যেই তোর মতলব ঘুরে গেল। না হয় তুইও যা না, পাঠশালায় গিয়ে বসে থাকবি।
মতলব ঘোরেনি দিদি, কিন্তু ভাবছি আড়ালে থাকা এক আর চোখের সামনে এক। পুরোটা সব দুষ্টু ছেলে, ওকে ছোট টিপে যদি মারধর করে?
করলেই বা, ছেলেরা তো মারামারি করেই বাবু। তাছাড়া সকলের ছেলেই সমান ছোট বউ। ওদের বাপ মা যদি প্রাণে ধরে পাঠশালায় দিতে পারে, তুই পারবি না কেন?
অন্নপূর্ণার কথায় বিন্দু একটু অসন্তুষ্টই হয় মনে মনে, কারণ পরের সঙ্গে তুলনা করাটা বিন্দু একেবারেই পছন্দ করত না।
তোমার সেই এক কথা দিদি, কেউ যদি ওর চোখে কলমের খোঁচা দিয়ে দেয় তাহলে তাহলে কি হবে?
তাহলে তাহলে ডাক্তার দেখাবি। কিন্তু সত্যি বলছি তোকে, আমি তো 7 দিন 7 রাত বসে ভাবলেও খোঁচাখুচির কথা মনেও করতে পারতাম না। বলি, এত ছেলে পড়ে পাঠশালায়, কেউ কারো চোখে কলমের খোঁচা দিয়েছে এমন তো কখনো শুনিনি বাপু।
তুমি শোনোনি বলেই যে এমন কাণ্ড হতে পারে না। দৈবাতের কথা কে বলতে পারে দিদি? আচ্ছা বেশ তো, তুমি একবার তাকে বলেই দেখো না, তারপর যা হয় হবে।
যা হবে তা তো দেখতেই পাচ্ছি। তুই একবার যখন ভেবেছিস তখন কি আর না করে ছাড়বি? কিন্তু এমন অনাসৃষ্টি কথা বাপু আমি মুখে আনতে পারবো না। আর তুই তো কথা বলতেই পারিস, তা নিজে গিয়ে বল না।
বলবোই তো, এত দূরে রোজ রোজ আমি ছেলেকে পাঠাতে পারবো না। এতে কারো ভালো লাগুক আর নাই লাগুক, আর এতে ওর বিদ্যে হোক আর নাই হোক। আর এই যে কদম, তোকে না বলেছি সিধে দিয়ে আসতে, হাঁ করে দাঁড়িয়ে দেখছিস যে বড়।
দাঁড়া কদম, সিদে সাজিয়ে দিচ্ছি। একেবারে এত উতলা হোস না ছোট বউ। আচ্ছা, ছেলে কি তোর বড় হবে না? তুই কি চিরকাল অমূল্যকে আঁচলে চাপা দিয়ে রাখতে পারবি? এটা ভাবিস না কেন?
কদম, গুরুমশাইয়ের কাছে সিধেখানা দিয়ে আয়, আর তার পায়ের ধুলো নিয়ে আমার অমূল্য মাথায় ঠেকিয়ে আমার ছেলেকে ফিরিয়ে আন। আর গুরুমশাইকে একবার বিকেল বেলায় আসতে বলিস, যে বুঝবে না তাকে আমি আর বোঝাবো কি করে? বলছি ছোট বাচ্চা পেয়ে যদি কেউ মারধর করে, চিরকাল কি তুই আঁচল চাপা দিয়ে রাখতে পারবি? কি পারবো আর কি না পারবো সেই পরামর্শ তো নিতে আসিনি।
আর দাঁড়িয়ে থেকো না মা, হয়তো এখনই এসে পড়বেন। উনি যা ধরেছেন বিধাতা পুরুষেরও সাধ্য নেই তা রদ করবেন।
কে?
বলি, ছোট বউ কি বলতে এসেছে শোনো।
ছোট মা? কেন মা?
ওর ছেলের চোখে পড়োরা কলমের খোঁচা মারবে, তাই বাড়ির মধ্যে একটা পাঠশালা করে দিতে হবে।
কে চোখে খোঁচা মারল? কই দেখি দেখি কিরকম হলো।
আরে বাবা, এখনো কেউ মারেনি, যদির কথা হচ্ছে গো।
ও, যদির কথা হচ্ছে, আমি ভাবলাম আবার বুঝি।
দিদি, এই না তুমি বললে অনাসৃষ্টির কথা মুখে আনতে পারবে না, আবার বলতে এলে কেন?
অন্নপূর্ণা নিজেও বুঝতে পারে তার কথা বলবার ধরনটা ঠিক ছিল না এবং এটার ফলও মধুর হবে না। তার রাগটা গিয়ে পড়ল তার নিরীহ স্বামীর ওপর।
শুনেছি আফিমের নেশায় মানুষের চোখ বুজে যায়, বলি কানও কি বুজে যায়? বললাম কি আর শুনলে কি? কই দেখি কিরকম হলো। আমি কি বলেছি তোমাকে অমূল্যর চোখ কানা করে দিয়েছে? আমার হয়েছে যেন সব দিকে জ্বালা।
কি হলো গো?
বলি যা হলো তা ভালোই হলো। এমন মানুষের সঙ্গে কথা বলতে যাওয়াই ঝক মারি, অধম্যের ভোগ।
কি হয়েছে মা, খুলে বলো তো।
বাইরে গোলার ঢালে একটা পাঠশালা হলে।
তা সে তো ভালো কথা, কিন্তু পড়াবে কে?
পণ্ডিত মশাই এসেছিলেন, তিনি মাসে 10 টাকা করে পেলে পাঠশালা তুলে আনবেন। আমি বলি কি, আমার সুদের জমা টাকা থেকে যেন সব খরচ দেওয়া হয়।
বেশ তো মা, আমি কালই লোক লাগিয়ে দেব। গঙ্গারাম এখানেই যদি তার পাঠশালা তুলে আনে সে তো ভালো কথাই।
ভাসুরের অনুমতি পেয়ে অন্নপূর্ণার ওপর থেকে বিন্দুর রাগ পড়ে গেল।
বুঝতে পারি বড় মা। ও মা, ওই যে আসছে।
ও মা কি, যা বলছিলি বল না।
না না দিদি, কিছু না, ওই বড় মা বলছিলেন, এই ধরো না কেন, না মানে ইয়ে, থাক থাক থাক।
ধরেছি, তুই কাজ কর গিয়ে যা।
বড়গিন্নির পরামর্শদাতাগুলো বেশ, বর ঠাকুরকে বলে ওদের মাইনে বাড়িয়ে দেওয়া উচিত।
যা না যা, বল গিয়ে, বর ঠাকুর আমার মাথাটা কেটে নেবে। আর বর ঠাকুরও তেমনি। আর সে তখনই শুরু করবে, কি মা, কি বলছো মা, ঠিক কথা মা, ঢের ঢের বরাত দেখেছি, ছোট বউ তোর মতো কিন্তু দেখিনি। কি কপাল নিয়ে জন্মেছিলি মাইরি, বাড়ি শুদ্ধ লোক সবাই যেন তোর ভয়ে জড়ো সড়ো।
কই, তুমি তো ভয় করো না।
করি না আবার? বাবা, তোমার রণচণ্ডী মূর্তি দেখলে যার বুকের রক্ত জল হয়ে না যায় সে এখনো মায়ের পেটে আছে। কিন্তু এত রাগ ভালো না ছোট বউ। বলি এখনো কি ছোটটি আছিস? ছেলে হলে যে এতদিন 4-5 ছেলের মা হতিস। তোকেই বা দোষ দেব কি, ওই বুড়ো মিনসে আদর দিয়ে দিয়ে তোর মাথাটা খেয়েছে।
কপাল নিয়ে যে জন্মেছি দিদি, সে কথা তোমার মানি। ধন দৌলত আদর আহ্লাদ অনেকেই পায়, সেটা বেশি কথা না। কিন্তু এমন দেবতার মতো ভাসুর পেতে গেলে অনেক জন্ম জন্মান্তর তপস্যার ফল থাকা চাই। আমার অদৃষ্ট দিদি, তুমি হিংসে করে কি করবে? কিন্তু আদর দিয়ে তিনি তো মাথা খাননি। আদর দিয়ে যদি কেউ মাথা খেয়ে থাকে তাহলে তো সেটা তুমি।
আমি এ কথা কারও বলবার জো নেই। আমার শাসন বড় কড়া শাসন, কিন্তু কি করব বল, আমার কপাল মন্দ, কেউ আমাকে ভয় করে না। দাসী চাকরগুলো পর্যন্ত মুখের সামনে দাঁড়িয়ে ঝগড়া করবে সমানে, যেন তারাই মনিব আর আমি দাসী বাঁধি। আমি বাপু তাই সয়ে থাকি, অন্য কেউ হলে।
দিদি, তুমি সত্য যুগের মানুষ, কেন যে মরতে একালে এসে জন্মেছিলে? কই, আমার সঙ্গে তো কেউ ঝগড়া করে না। ও দিদি, দিদি একটা গল্প বলো না দিদি।
না না না, যা যা, সরে যা, সরে যা তুই।
দিদি, অমূল্য ধন জাতিতে হাত কেটে ফেলে কাঁদছে।
অমূল্য জাতি পেল কোথায়? তোরা কি করছিলি?
আমি তো ও ঘরে বিছানা করছিলাম দিদি, জানি না কখন ও বড় মার ঘরে ঢুকে।
আচ্ছা হয়েছে হয়েছে, যা। ও কিছু হয়নি, কাঁদে না, কাঁদে না আমার অমূল্য ধন।
আচ্ছা দিদি, তোমাকে কতবার বলেছি ছেলেপুলের ঘরে জাতি টাতিগুলো একটু সাবধান করে রেখো।
কি কথা যে তুই বলিস ছোট বউ, তার মাথা মুন্ডু নেই। কখন তোর ছেলে ঘরে ঢুকে হাত কাটবে বলে আমি কি জাতি সিন্ধুকে বন্ধ করে রাখবো?
না, কাল থেকে ওকে দড়ি দিয়ে বেঁধে রাখবো, তাহলে আর ঢুকবে না।
শুনলি কদম, শুনলি তো ওর জবরদস্তির কথাগুলো শুনলি? জাতি কি মানুষ সিন্ধুকে তুলে রাখে?
ফের যদি তুমি দাসী চাকরকে মধ্যস্থতা মানবে দিদি, সত্যি বলছি তোমাকে, ছেলে নিয়ে আমি বাপের বাড়ি চলে যাব।
যা না যা, কিন্তু মাথা খুঁড়ে মরলেও আর ফিরিয়ে আনবার নামটি করব না, সে কথা মনে রাখিস। হুম,
আমি আসতেও চাই না। রাজকুমারীকে রাক্ষসীরা গুহায় বন্দি করে রেখেছিল। রাজকুমার তো জানতে পেরে সেখানে এসে পৌঁছায়।
তারপর? তারপর রাজপুত্র।
আয় খাবি আয়।
আমার খিদে নেই।
ছোট মা খাবে না, তুমি যাও।
তুই চুপ কর। এই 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 ছেলেটা হচ্ছে সকল নষ্টের গোড়া। কি আদরে যে ছেলে মানুষ করছিস ছোট বউ, শেষে টের পাবি। তখন কাঁদবি আর বলবি, হ্যাঁ দিদি বলেছিল বটে।
তুমি যাও না দিদি, ছোট মা রূপকথা বলছে।
ভালো চাস তো উঠে আয় ছোট বউ, না হলে কাল তোদের দুজনকে না বিদায় করি তো আমার নাম অন্নপূর্ণা নয়।
আজ আবার তোমাদের হলো কি?
দিদি রাগলে যা হয় তাই। আজ অপরাধের মধ্যে বলেছিলেন ছেলেপুলের ঘর জাতি টাতিগুলো একটু সাবধান করে রেখো, তাই এত কাণ্ড হচ্ছে।
আর গোলমাল করো না, যাও। বৌঠান যেভাবে পা ফেলে বেড়াচ্ছেন, দাদা এখনই উঠে পড়বেন।
চল অমূল্য।
এক মায়ের দুই সন্তান জননীকে আশ্রয় করে যেমন বেড়ে উঠতে থাকে, তেমন দুই মা তাদের একটিমাত্র সন্তানকে আশ্রয় করে দিন কাটাতে লাগল। ভবিতব্যে কি আছে তাদের ভবিষ্যতই জানে।